আসসালামু আলাইকুম viewers, welcome to Family Creation. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর নন্দাই। এই তো চলে আসলাম বাস স্টেশনে। বা এখন আমরা হচ্ছে ভোর ভোরে রওনা দিচ্ছি। আসলে সবাই চলে গিয়েছে, বাকিরা আমরা আমরা তিনজনই রয়ে গিয়েছিলাম। আসলে কর্মস্থল থেকে ছুটি দিয়েছে চান রাতের দিন, যে কারণে হচ্ছে আমরা আজকে ঈদের দিন রওনা হচ্ছি। যেহেতু আজকে ঈদের দিন, সেই জন্য হচ্ছে রাস্তা পুরোটাই খুব ফাঁকা ছিল। বাস অনেক জোরে জোরে হচ্ছে চালাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। আমরা হচ্ছে সারা রাত ঘুমাইনি, ভোর চারটার দিকে হচ্ছে রওনা দিয়েছি। এখন পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের সাতটার মতো বেজেছে। এতইটা রাস্তা ফাঁকা ছিল যে দুই ঘন্টার মধ্যেই আমরা ময়মনসিংহ চলে গিয়েছিলাম। মূলত আমরা ময়মনসিংহ যাচ্ছি হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়ি। এবারের ঈদটা আমরা হচ্ছে সেখানেই সেলিব্রেট করছি। খালা খুবই জোর দিল, এই জন্য হচ্ছে আমরা সবাই অলরেডি চলে গিয়েছে, মা আর হচ্ছে আব্বা আসতে পারেনি, এছাড়া আমরা সবাই চলে এসেছি। আসলে গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করতে খুব ভালো লাগে। আর নর্মালি ঢাকা শহর থেকে সহজে গ্রামের দিকগুলোতে ঘোরাফেরা হয় না, কর্মস্থলের জন্য তেমন কোথাও যাওয়া হয় না। তো এটা একটা ভালো সুযোগ ছিল। খালার বাসা হচ্ছে ময়মনসিংহের থেকে আর একটু ভিতরের দিকে। আমরা হচ্ছে বাস থেকে নেমে এবার একটা সিএনজি করে নিয়েছি। এখান সিএনজির মাধ্যমে আমরা হচ্ছে মনতলায় যাব। সেখান থেকে আবার হচ্ছে আরেকটা অটো বা ভ্যান যেটা পাই সেটার মধ্যে করে হচ্ছে আমরা বাসার দিকে যাব। এই তো আমরা চলে এসেছি। এখন হচ্ছে আমরা একটা ভ্যান পেয়েছি। অটো ছিল, তারপর আমরা সবাই চিন্তা করলাম যে ভ্যানে যাই। ভ্যানে বসতে সহজে তো ঢাকা শহরে ভ্যানে বসা হয় না। আমি হচ্ছে পিছনের দিকে বসেছিলাম আর ওনারা দুজন হচ্ছে সামনে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি পিছে আছো কি না, পড়ে যাবা কি না। বাট আমি আগেও আমার হচ্ছে গ্রাম বলতে নানুর বাড়ি যাওয়া হয়, তো সেখানে হচ্ছে সেখানেও আমরা ভ্যানে চড়েছি। সো আমার ভ্যানে বসার আগে এক্সপিরিয়েন্স আছে, বাট এভাবে দেখতে খুব ভালো লাগতেছিল ভ্যানের মধ্যে বসে। চার সাইডে হচ্ছে খাল বিল গাছপালা, জায়গায় জায়গায় একটু জনবসতি ছিল, দেখতে ভালো লাগতেছিল।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি,
এই তো চলে এলাম, এই যে সেই সাদা বাড়িটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়ি। সামনে যে একটা পুকুর রয়েছে, এখন আমরা হচ্ছে ভিতরে যাব। ভিতরে গিয়ে দেখি সাব্বির ঘুমিয়ে আছে, ওর ভাই ওর গায়ের উপর উঠে ওকে ঘুম থেকে উঠাচ্ছে। এখানে ভিডিও করতেছে বিথি আপু। ভিডিও বিথি আপুরও একটা ব্লগ চ্যানেল আছে, সে সেটার জন্য ভিডিও করতেছে। ওরা এরপরে হচ্ছে গোসল টোসল করে নামাজ পড়ে এসেছে। এখন হচ্ছে কোরবানি নেওয়ার প্রস্তুতি নেওয়া হবে। আসলে কোরবানিতে যে গরু কোরবানি দেওয়া, এটা হচ্ছে খুবই মায়া লাগে ওদের জন্য, কিন্তু কিছু করার নেই। আল্লাহর রাস্তায় আমাদের সবারই সাধ্যের মধ্যে হচ্ছে কোরবানি দেওয়া লাগে। আশা করি আল্লাহ সবার কোরবানি এটা কবুল করে নিক। আর যখন ভিডিও করতেছিলাম তখন হচ্ছে বাড়ির বড়রা যেমন খালা, খালু, দাদা, তারা বলছিল যে কোরবানির ভিডিও করতে হয় না, যে জন্য হচ্ছে আমরা গরু যে পায়ে হচ্ছে রশি বেঁধে গরুকে যে ফালানো হয়, শোয়ানো হয়, ওই পর্যন্তই শটটা নিয়েছি। এরপরে আর শট নিইনি, কারণ হচ্ছে বাসায় বড়রা মানা করতেছিল এটা নাকি ভালো না, এই জন্য।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
এই তো গরু কোরবানি দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সবাই মাংস কাটতেছে। নর্মালি দেখা যায় না কোরবানির টাইমে হচ্ছে বাড়ির ছেলেরা বসে বসে মাংস কাটাকাটি করে, এছাড়া তো সবসময় মেয়েরাই করে। এখানে সবাই আমার দেবররা, আমার হাজব্যান্ড, নন্দাই, কাকা, এরা সবাই মিলে হচ্ছে মাংস কাটতেছিল। আর কিছু অংশ মাংস নিয়ে খালা হচ্ছে এটা চুলায় বসায় দেয়। আর খালা গ্যাসের চুলায় বসাইতে চায়, কিন্তু হচ্ছে আমরা সবাই বললাম যে গ্রামে আসছি তো মাটির চুলায় রান্নাটা ভালো হবে, এই জন্য মাটির চুলায় বসানো হয়েছে। বের হয়ে দেখি দাদা হচ্ছে ইয়া এখানে দুধ দোয়াচ্ছে। আমি আসলে কখনো সামনাসামনি দুধ দোয়ানো দেখিনি, এই প্রথমই দেখলাম। দাদা অনেক সুন্দর করে দুধ দোয়াচ্ছে গরুর। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বিকালে ছাদে উঠি। ওরা ছেলেরা হচ্ছে বাইরে একটু ঘুরতে যায়। এই এই আমাদের ঈদ উদযাপন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. Allah Hafiz.